হ্যাঁ প্রিয় শিক্ষার্থী, আমরা গত কয়েকটা ক্লাসে করেছিলাম কি স্ট্রেট লাইন মেথডের শিডিউল, তারপরে sum of the year digit মেথডের শিডিউল। এরই ধারাবাহিকতায় আমরা আজকে করতে চাই প্রোডাকশন মেথড। হ্যাঁ, তো মনে রাখবা প্রোডাকশন মেথডের কয়েকটা নাম। প্রোডাকশন মেথডের নাম হলো unit activity method, machine hour method বা আওয়ারলি মেথড, এই যাই বলুক এই সিস্টেম। তো মনে রাখতে হবে প্রোডাকশন মেথড বললে আমার এক এক বছরের ইউনিট দেওয়া থাকবে। তো এখন এর আমরা আগে ফর্মুলা লিখে ফেলি। Requirement C production method. Production method করতে বললেই আমাদের আগে ফর্মুলাটা লিখে নিয়ে আসি। এই বের করার সূত্র হলো কস্ট পার ইউনিট গুণ ওয়ার্কিং ইউনিট বললে ইউনিট, আওয়ার বললে আওয়ার। এই অঙ্কে কি এটা ইউনিট দেওয়া আছে না আওয়ার দেওয়া আছে? আওয়ার। তাহলে এখানে আমি লিখবো cost per hour, cost per hour, আর এখানে লিখবো ওয়ার্কিং আওয়ার। এই এবার ওয়ার্কিং আওয়ার এক এক বছরটা দেওয়া আছে, কিন্তু কস্ট পার আওয়ারটা দেওয়া নাই। এখন সেই কস্ট পার আওয়ার আমরা বের করব। হেয়ার কস্ট পার আওয়ার সমান সমান total cost minus salvage value. দেখছো এখন পর্যন্ত যতগুলো মেথড করলাম ফর্মুলা কিন্তু উপরেরটা একই, বারবারই কি mine total cost minus salvage value, নিচে শুধু এক একবার এক এক জিনিস। তাহলে এবার নিচে দিব আমরা কি টোটাল প্রোডাকশন, বা এই ক্ষেত্রে কি প্রোডাকশন না আওয়ার? আওয়ার্স। ওকে, তাহলে এবার আমরা মানগুলো বসাই। টোটাল কস্ট কত? টোটাল কস্ট 18,000 মাইনাস 2,000 ভাগ টোটাল আওয়ার। দেখবা টোটাল আওয়ার যদি দেওয়া না থাকে এই 5 বছরের আওয়ার কি করবেন? যোগ করবা, মনে থাকবে? যদি দেওয়া না থাকে টোটাল আওয়ার অনেক সময় বলে দেবে টোটাল আওয়ার 2 লাখ, তাহলে 2 লাখ দিয়ে ভাগ, আর এখানে দেওয়া নাই মনে টোটাল আওয়ার, তাহলে আমাকে কি করতে হবে? যোগ করতে হবে। ওকে, তাহলে 1,60,000, এই এটা ভাগ করলে কত হয়? 0.10 ভাগ করলাম। এখানেও লিখতে পারি। এবার শিডিউল করব, ইয়ার কস্ট Depreciation, accumulated depreciation, book value. এই একটা বছর পারলে আমরা 10 বছর পারবো। তাহলে কস্ট প্রাইস কত? 18,000 মাইন। এবার ডেপ্রিসিয়েশন আমরা বের করব ওই ফর্মুলা ধরে। ফর্মুলা কি বলছে? কস্ট পার কি আওয়ার। একটু মনোযোগ দিয়ে বুঝতে হবে কিন্তু। ফর্মুলা বলছে ডেপ্রিসিয়েশন সমান cost per hour. Cost per hour ছিল না, বের করে নিয়ে আইছেন না, কত? 0.10 গুণ কি ওয়ার্কিং আওয়ার। কোন সাল করতেছো? 18 সাল। 18 সাল ওয়ার্কিং আওয়ার কত? 40,000। তাহলে 40,000 দিয়ে গুণ দাও, তাহলে কত হয়? 4,000। এই তাহলে আমরা কি শিখছি? প্রত্যেকটা মেথড একই কাহিনী, প্রথম বছর অবচয়ও যা, অ্যাকুমুলেটও তাই। তাহলে এটা যোগ করো, এবার এটাতে এটা বিয়োগ করো। এই এবার পরের বছর স্বর্ণা, আবারও সেই কস্ট প্রাইস। কস্ট প্রাইস তো প্রত্যেক বছর সমান, প্রথম বছরও যা 50 বছরও তাই। এই তাহলে এবার আবারও সেই পয়েন্ট এত, এক এক বছরেরটা দিয়ে গুণ দাও, হলো। এরপরে মনে হয় আমার আর করে দেওয়া লাগবে না, একবারে মরিয়ার বাসি 1 2 3 4 পঞ্চম। এই যে পঞ্চম বছরে কত হবে? 2000 হবে। এটা কিন্তু তোমরা নিজেরা কমপ্লিট করো। আগামী দিন আমরা পরের method last one double decline করব। ঠিক আছে সবাই, ধন্যবাদ।